যে ব্যক্তি কোনো জালেম শাসককে কোনো জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উম্মত নয় এই সম্পর্কে বাজার এবং তাবরানি বর্ণিত হাদিস আছে মুসাদ আহমদ বর্ণিত হাদিস আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সাথে কোন উমর ইয়াকিমন ওয়াজ দেমন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অধীনস্থ লোকদের প্রতি তারা জুলুম করবে ফমান সত্তা কোহম বিকেস ও আহান আহম আলা জুল মিহিম ফলাইসেমিন্না ওয়ালাস তোমিন যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না ওয়ালা ইয়ারিদু আলাইয়াল হাউজ এবং কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসারের তারা পানি পান করতেও আসতে পারবে না ভয়ঙ্কর কথা এর বিপরীতে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি মিথ্থাকে মিথ্যা হিসাবে জানবে এটাকে সত্য বলে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না জুলুমের পক্ষ গিয়ে সহযোগিতা করে জালিমের সহযোগী হবে না তো সে ব্যক্তি সম্পর্কে সাল্লাম বলেছেন সে আমার আর আমি তার এবং সে আমার হাউজে কউসারে পানি পান করবে আল্লাহ